ব্যস্ততম যশোর রোডের পাশে গাড়ির ওপর রাখা আস্ত একটা বিমানের বডি। গাড়ি দাঁড় করিয়ে সেলফি তোলার হিড়িক। এখানেই বড়সড় বিপদের আশঙ্কা করছে বিধাননগর পুলিশ। বিকেলে সেলফি তুলতে গিয়ে গাড়ির দরজার ধাক্কায় আহত হয়েছে এক সাইকেল আরোহী বলে পুলিশ সূত্রে খবর। A three nineteen Airbus model totally বন্ধ হয়ে গেছে, ছ সাত এখনও ভেতরে পড়ে রয়েছে। এসকাফ হিসাবে এই ইয়ারবাসগুলো বিক্রি হয়ে যাচ্ছে।